ভিউয়ার্স, আজ আমরা এসেছি চাঁদপুরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বাজার মতলব বাজারে। এই বাজারের পুরনো নাম ছিল মতলবগঞ্জ বা বৈরাগীর হাট। পদ্মা, মেঘনা ও ধনাগোদা নদীর কাছাকাছি হওয়ায় এ বাজার প্রাচীনকাল থেকে নৌপথে বাণিজ্যের জন্য বেশ পরিচিত। ধান, পাট, গরু আর নদীর টাটকা মাছের জন্য এ বাজার দূর দূরান্তের ব্যবসায়ী আর ক্রেতাদের কাছে সুপরিচিত। বর্তমানে আধুনিকতার ছোঁয়াতেও এ বাজারটি ঠিকই তার জৌলুস ধরে রেখেছে। আদি গান্ধী ঘোষের বিখ্যাত ক্ষীরের স্বাদ পেতে মানুষ এখানে ছুটে আসে। ক্ষীরের অতুলনীয় স্বাদ আর নদীর দেশীয় টাটকা মাছের সমাহার আশপাশের এলাকার বাসিন্দাদের কাছে খুবই জনপ্রিয়। ইলিশ, চিংড়ি, বাইম, কই, রুই, কাতলা নানা রকমের দেশি মাছ ক্রেতাদের চাহিদা মেটাচ্ছে। স্বল্প দাম আর টাটকা মাছ পাওয়ায় বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে আশপাশে এলাকার বাসিন্দারা। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন মতলব বাজার থেকে, নিতে পারেন গান্ধী ঘোষের বিখ্যাত ক্ষীরের স্বাদ আর দেখতে পারেন নদী জীবনের চেনা অথচ অনন্য গল্প। আমরা আবারও হাজির হব বিখ্যাত কোনো জায়গার গল্প নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ বেতার, সবার জন্য, সব সময়, সবখানে। Bangladesh Betar Cumilla news desk.